তো পুরো হাতে একদম দাগ কালশিটে বসে গেছে, ঠিক আছে, এত জোরে ধাক্কা লেগেছে এই ক্লিপগুলো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো। একটা ফটো হয়ে যাবে, তাকাও।
Hey, what's up my sweet viewer, আমি Piku, welcome back to our channel Chiku Piku Creation.
আমি চিকু, Chiku Piku Creation.
তো গাইজ বেরিয়ে পড়েছিলাম আমরা সকাল সকাল ট্রেনের জন্য, খুব সকালে বেরিয়েছিলাম যেহেতু, কিন্তু তাও একটা ট্রেন মিস করে গেছি। দেখাচ্ছিলাম যে দমদমে ফাইনালি চলে এসেছি, কিন্তু ডাইরেক্ট ট্রেনটাই মিস করে গেছি এখান থেকে বিরার। এবারে আমাকে ভেঙে ভেঙে যেতে হবে, তাই জন্য আগে দমদমে চলে এসেছি আমাদের স্টেশন থেকে। তারপর এখান থেকে আর একটা ট্রেন আছে, সেই ট্রেনটা করে যাব, তাই ওয়েট করছি এখানে। দেখি এবার সারাদিন কি হয়। তো গাইজ আমরা বেরিয়ে চলে এসেছি দমদম।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন তিন ছয়
একটু কি বলতে হয় বলে দাও একটু করে,
কি বলবো
এক সাত আপ শিয়ালদা দত্তপুকুর
দেখিয়ে কি বলতে হয় বলে দাও,
দেখিয়ে কি বলবো?
লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
যেমন ব্লগ করছিলে বলে দাও।
কৃপয়া ধ্যান দেন, গাড়ি সংখ্যা তিন তিন ছয় এক সাত আপ শিয়ালদা দত্তপুকুর লোকাল প্ল্যাটফর্ম क्रमांक तीन पर आ रही है।
তো এখন আছি আমরা দমদমে, এবারে ট্রেন আসবে। এখন আছে বিধাননগর রোডে যেখানে ট্রেনটা আছে। এবারে দমদমে আসবে এই তিন নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা এখান থেকে যাবো বিরা, বিরাট থেকে যাব ওখান থেকে happy valley পার্কে।
For the kind attention of the passengers, train number three three six.
তো গাইস হ্যাপি ভ্যালি পার্কে দেখা হচ্ছে।
তো অনেক স্ট্রাগল করে ট্রেনে তাড়াহুড়ো করে পৌঁছতে গেলাম বিড়ায়। এখান থেকে টোটোতে উঠে গেছি, কিন্তু এবার দেখো বাইরে জম্মের বৃষ্টি শুরু হয়ে যাবে, বৃষ্টিতে ভিজে ভিজে যাবো আমরা ওয়াটার।
সব আমরা বসে আছি, সব পর্দা দিয়ে ঢাকা,
বৃষ্টি পড়ছে,
সব পর্দা দিয়ে টোটোটা ঢাকা আছে। এই
কতক্ষণ লাগে, হুট হাট করে কখন তখন আমার উল্টো পাল্টে সব ভিডিও নিয়ে নিচ্ছিল না টোটোতে বসে বসে, আমি নিজেও জানি না সত্যি। এই জন্য বলছিলাম যে মারবো তোমাকে আমি।
গাইস এই যে আমরা চলে এসেছি waterpark সামনে, হ্যাপি ভ্যালি পার্ক। এই যে আমরা এখান থেকে ফোনের কভার কিনলাম, কভারটা কিনে এই আমরা হ্যাপি ভ্যালি পার্কের সামনে।
টিকিট কাটবো তো এরা এখানেই আসছিল না
এবার আমরা এই সামনে গিয়ে টিকিট কাটবো। তো আমি কি করব? এই যে হ্যাপি ভ্যালি পার্ক।
তো চিকু টিকিট কাটুক অনলাইন পেমেন্ট করে, আর আমি এদিকে একটু ভিডিও নিয়ে নিই।
সো এই যে এখানে আমরা টিকিট চেক করলাম,
না না না,
আমরা টিকিট চেক করলাম, টিকিটটা দিলাম। তারপরে এই যে আমরা ঢুকবো এদিকে।
ওদিকটাও
এই দেখো এখানে আছে হন্টেড হাউস। লকারটা কোন দিকে আছে কে জানে?
আমি কি জানি, জিজ্ঞেস করলে না।
দাদা বলছি লকারটা কোন দিকে আছে? সোজা বলছে, সোজা আছে লকার।
ঠিক আছে। এই যে আমাদের যাচ্ছে মহারানী, হেভি হ্যাপি, হাতে দুটো টিকিট নিয়ে আমার আর ওর। হেভি জায়গা ভিতরটা। এদিকে আমরা পিছনে ছিল একটা হ্যাপি ভ্যালি পার্ক, মানে কি বলে ওটা, হন্টেড হাউস। আর এদিকে I think এটা কি হতে পারে, ও আর কি করবো আমি লকারেই জিজ্ঞেস করে নেবো।
কটা অবধি খোলা সেটা জিজ্ঞেস করলাম না, লকারে জিজ্ঞেস করলাম, লকারে জিজ্ঞেস।
আমরা যাচ্ছি, লকারের সামনে দেখা হবে।
আর ওয়েবটা কখন দেবে?
তো এই যে পার্কের এন্ট্রেন্স, এদিকে গান চলছে। দাদা বলছি লকারটা কোথায়? লকার বলছে ভিতরে, এখানে ওনার টিকিট চেক হবে। ওই যে টিকিট এর হাতে আছে দুটো।
ড্রেস দেখাও যেটা পুরো জলে না।
সো এই যে আমরা চলে এসেছি ভিতরে, এই যে আসছে হেভি মজা, এবারে মুখে হাসি। সামনে দেখো এই যে প্রথম রাইড আমাদের এটা।
এই এটা কোথায় রাখবো?
আচ্ছা এখানে তাহলে এই যে আমরা লকারের সামনে চলে এসেছি।
একটা জেন্টস লকার দিয়ে দিলাম।
হ্যাঁ যে So এখানে নাম্বার দিল, এইবারে এখানে নাম্বার দিয়ে সব ঠিকঠাক করে নিল।
Eight two four two.
একটা লকার নিলাম তিনশো টাকা দাম, তার মধ্যে আমাদের দুশো টাকা রিটার্ন দিয়ে দেবে। উফ, এই জায়গাটার ভিউটা হেভি, ও এটা হেভি লাগছে দেখতে। দাঁড়া গাইস, এখন আমরা এখানটা বসে আছি। ওর এই যে ব্যাগ আমাকে দায়িত্ব রেখে দিয়েছে, আর ও সামনে গেছে চেঞ্জিং রুম, আর ও নিয়ে চলে আসবে জামাটা। ওই জামাটাকে গিয়ে আমি এখন গিয়ে লকারে দিয়ে আসবো, কারণ জেন্টস জেন্টস লকার নিয়েছি, এর মধ্যে কোনো ফিমেলকে নেওয়া যাবে না, ওই জন্য আমাকে একাই যেতে হবে।
সো আমি পুলে নামার জন্য ড্রেস পরে রেডি হয়ে গেছি এখানকার। আর চিকুও গেছে ড্রেস চেঞ্জ করতে আর লকারে রাখতে আমাদের সব ব্যাগ ট্যাগ জিনিসগুলো। ইয়ে ওকে চলে এসছি আমরা।
ভলি খেলছে, volley. So guys I am so excited, কখন যাবো খালি জলে লাফ মারবো সেটা ভাবছি আমি। সো গাইস এই যে হেভি এক্সাইটেড, এই বড় রাইডটা আমাদের চড়ার ইচ্ছে আছে। এই বড় রাইডটা, এই বড় রাইডের সম্পর্কে কি বলবে বলো? এই বড় রাইডটার বিষয়ে কি বলবে?
তো খুশিতে তো আমি ওয়েট না করতে পেরে পুলে নেমেই গেছিলাম। দেখো এবার উঠছি। তারপর এখানে একটু বসে একটু রেস্ট ফেস্ট নিচ্ছিলাম, ফটো ভিডিও একটু করে নিচ্ছিলাম। দেখো কায়দা কি আমার।
হ্যাঁ
তো এবার আমরা দুজনেই পুলে নেমে গেছি আর শুরু হয়েছে আমাদের মাস্তি টাইম।
চলো। ও জোরে দাও, জোরে। ও মেরে রুবারু বিন তেরে বেলিনে সে मैं डरू, है नहीं तमन्ना मेरी बस तेरे लिए जीऊं मैं रू, तेरा हुआ जो दीदार वाले दिन ডুরা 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 পানি ওয়ালা ডুরা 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 পানি ওয়ালা डांस आज साथ में कर ले बेबी थोड़ा सा रोमांस आज डूरा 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 पानी वाला डांस।
তো পুলে এনজয় করার পর এখন আমরা এসেছি রাইড চড়তে। আর প্রথমে দেখো চিকু চলে গেছে একটা রাইডে।
এই তো যাচ্ছে এবারে। হ্যাঁ যাও, নড়বে না বেশি, হাতটা এমন করে নাও, বুকের মধ্যে দাও হাত দুটো।
সত্যি বলতে আমার রাইড চড়া দেখে আমার নিজেই হাসি পাচ্ছে, বিশ্বাস করো এত ভয় পাচ্ছে আর এরকম এক্সপ্রেশন আমার, আর কি কীর্তি করছি আমি।
ওটাকে নিয়ে যান। হ্যাঁ ছেড়ে দাও, এবার হাতটা করো। আর একটু যাও, আর একটু যাও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হুম
তো এবার এই রাইডটাই ও চড়তে যাচ্ছে।
ওই দা ওই দা ওই দা,
তো সব রাইড ফাইড চড়ার পর এখন দিয়েছে ওয়েভ, আর আমরা চলে এসেছি আবার পুলে।
ওই দেখো একটা শুধু দেখো সবাই। ও ও দেখো চিকু দেখো সেই ওয়েবের ওইখানটায় চলে গেছে।
বেশি পিছনে যেও না, খেলবে তো।
এবারে এসছি আমরা এই ঝর্ণার মতন এই জায়গাটায়।
আরে বাদিক যাও, বাদিক।
তো দেখতেই পেলে এতক্ষণ জলে অনেক মজা করার পরে আমরা চলে এসেছি খেতে। অনেকটা দুপুর হয়ে গেছে আর আমাদের ভীষণ খিদে পেয়েছে, তাই এখানে খাবারের দাম বেশি হলেও আর কোয়ান্টিটি খারাপ হলেও আমাদের খেতে হচ্ছে, কিছু করার নেই। তাই আমরা একটা প্লেটই খাবার নিয়েছিলাম ফার্স্টে, কারণ ফালতু নষ্ট করবো না খাবার। আর ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই একটুক্ষণ আমরা খেয়ে নিই, তারপর আবার যাবো মজা করতে। চলো।
ভিডিও ভুলেও কিন্তু ফোন দাঁড়াবে না।
আর সত্যি কি জানো, আমরা সকালবেলা কিছু খেয়েও বেরাইনি, চাটুকুও খেয়ে বেরাইনি, আর রাস্তায় কিছু খাওয়ার সময় পাইনি, কারণ এত দেরি হয়ে গেছিলো, ট্রেন লেট হয়ে গেছিলো বলে। তো এই সমস্ত কিছু মিলিয়েই এখন খেতে হচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু পুলের জলে পা ডুবিয়ে একটু বসে আছি, এরপরে যাবো আবার মজা করতে।
ভিডিও চলে পাবো।
এবারও চড়বে আর একটা রাইড, এটা আমি চড়বো না বাবা, আমার ভয় লাগছে, যা জল খেয়ে নিয়েছি। যা আমার আসার আগে চলে এসছো,
কি স্পিডে গেল, হেভি স্পিডে।
তাই না?
এই দেখো
বললাম। এবার আমরা এসছি এই ঝর্ণাটায়, এখানটায় সত্যি খুব মজা করেছি আমরা। দেখো এই নিয়ে সেকেন্ড বার ওয়েব হচ্ছে। গেলেন একা একা ওয়েবে।
ওই দেখো, ওই দেখো, ওর আনন্দটা দেখো শুধু ওয়েবে। আমি ওইখানটা যাবো না বলে ও একা চলে গেছে। আনন্দটা দেখো, দেখো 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 দেখো, ডুবে যাবে ও। আনন্দটা দেখো শুধু ওর।
যাচ্ছে, ওর ভয় বলেও যাচ্ছে না, এখানে এসছে মোটামুটি একটা ওয়েব ওইখানে রয়েছে, লাফাবে যখন ওয়েব আসবে। পিছনে এই যে কত বড় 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 ওয়েব আসছে, আমি ওখান দিয়ে ঘুরে এলাম, কিন্তু ওর ভয় বলেও যাচ্ছে না, কারণ ও পার্কে এসে অনেকটাই জল খেয়েছে, যে কারণে ওর এখন আসছে না। লাফাও লাফাও, এই দেখো ঢেউটা আসতে পারে
আমাকে আবার ফাটা পড়ে থাকতে হবে।
পুরো সমুদ্রের ওয়েবের মতো।
যতক্ষণ না
এই ফটোটা তুলে এখানে।
এই দেখো, তোমরা বুঝতে পারবে না। দেখো দেখো ওয়েভটা শুধু দেখো তোমরা, ওকে দেখো,
ও কি ভিউ! এইদিকে পাটা দাও, এদিকে পাটা এদিকে দাও।
ও ফেলে দিচ্ছে ওদিকে পা দিয়ে।
ও তাকাও, একটা একটা ফটো হয়ে যাবে, তাকাও।
আকাশটা পুরো মেঘলা, দেখো দেখো পুরো মেঘলা।
এই মেঘটা সেটা ভাঙা লাগছে দেখতে।
আর এখানে বসে এখানে পা নাড়াচ্ছি।
এই মেঘটা দেখো পুরো ডিজাইন, দেখ এই মেঘটার ডিজাইনটা দেখো,
দেখলাম তো, বললাম তো, এই দেখো কি সুন্দর মেঘলা আকাশ।
পুরো কার্টুনে যেসব মেঘগুলো দেখায় ওরকম।
তো আমরা আছি এখন এই জায়গাটায়।
সরো সরো সরো, ধর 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 ধর, ক্লিপটা দাও।
হ্যাঁ দাও, এই নাও ক্লিপ, এই নাও। খোপা করছে একজন আমার পিছন থেকে, তো এইখান থেকে পড়ছে জলটা।
কি বালের মতো খোপা হয়েছে।
তো guys, Happy Valley park water পার্কে সারাদিন এনজয় করার পর ফাইনালি এখন আমরা ড্রেস চেঞ্জ সব চেঞ্জ করে দেখতে পাচ্ছি আবার বেরিয়ে গেছি।
আমার চুলটা দেখে নাও কি হয়েছে, পুরো পাগল পাগল লাগছে।
প্রচুর ট্যান পড়েছে, আর
তার মধ্যে ও চিরুন আনিনি, আমাকে বলেছে নাকি বাড়িতে চিরুন আনবে।
মোটেও না। আর খাবারের কোয়ালিটি যদি বলো পার্কের খুবই বাজে, কোয়ান্টিটিও ভালো না আর কোয়ালিটিও ভালো না।
ওই মোটামুটি একদম ইকুয়াল।
তো অ্যাভারেজ। তো আমরা এখন ভীষণ টায়ার্ড।
চিলি।
এখানে আমার হাতে খুব অবস্থা খারাপ যে তোমাদের দেখাবো, পুরো একদম বাদামি হয়ে গেছে, পুরো লেগে লেগে পুরো হাতে একদম দাগ কালশিটে বসে গেছে, ঠিক আছে? এত জোরে ধাক্কা লেগেছে ওই স্লিপগুলোতে, যে আমার খুব খারাপ এক্সপিরিয়েন্স। আমি আর যদি বলো তার আসতে চাইবো না। ভীষণ জল খেয়ে নিয়েছি, খুব বাজে, খুব বাজে।
তো সকাল থেকে বিকেল অবধি দেখো জলে থাকার পরে আমার মাথাটা ভীষণ ধরে গেছিলো, যন্ত্রণা করছিলো, ঘুমও হয়নি তার মধ্যে দুপুরবেলা এই জন্য। আর ওই জন্য টোটোতে বসে সারা টোটোতে আমার এভাবে আমার মাথা টিপে দিয়েছে, কপাল টিপে গেছে। আমি একটুখানি তারপরে ঠিক হয়েছিলাম। মানে এরকম একটা কেয়ারিং পার্টনার পাওয়া যে আমার যে কী ভাগ্য, কী বলবো। তো তারপর আমরা টোটো থেকে নেমে চলে এসেছিলাম স্টেশনে। আর এখান থেকেও যেহেতু যে শ্রাবণ মাসে গিয়েছিলাম, শ্রাবণ মাস ছিল, ওই জন্য আমার জন্য সবুজ চুড়ি কিনে দিচ্ছিলো এই দোকানটা থেকে। এই যে কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাবো। তো বাড়িতে এসেও সারা সন্ধ্যে সারা রাত ধরে এভাবে আমার পা টিপে দিয়েছে, হাত টিপে দিয়েছে, যেহেতু আমার হাতে পায়ে খুব ব্যথা করছিলো এইভাবে waterpark এর রাইডগুলো পড়ে পড়ে, ওই জন্য আমার সারা বিকেলটা সারা সন্ধ্যে ধরে আমার সেবা করেছে। আমি একটু মাঝখানে ঘুমিয়েও পড়েছিলাম, ঠিক আছে, তখনও কিন্তু ও দেখেছে যাতে আমার মশা টশা না লাগে, আমার যাতে গায়ে চাদরটা ঠিকঠাক থাকে, মানে সব কিছু দেখে টেকে রেখেছে একদম আমাকে, যাতে আমি ভালোভাবে ঘুমাতে পারি, যেহেতু আমি ভীষণই আমার শরীরটা খারাপ করছিলো waterpark থেকে ফেরার পর। নিচে না ঘুমিয়ে আমার সেবা করেছে। আর আমার এনার্জি পাওয়ার পরে সারা রাত ধরে ওই সাইয়ারা মুভিটা দেখিয়েছি একসাথে। কারণ তখন সাইয়ারা মুভিটা সবাই উঠেছিলো, হলে দেখেছিলো, তো আমরা বাড়িতেই দেখেছি, মজা করেছি খুব। তো আমরা মুভিটা দেখি আর এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করো কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও সবার কাছে, যাতে সবাই আমাদের ভিডিওটা অনেক অনেকের কাছে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অল ভিডিওস করে রেখে দাও, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের সবার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।